একটি খাবারের কথা বলবো যে একটি খাবার খাওয়ালেই বাচ্চার কষা পায়খানা সমস্যার সমাধান হবে, আবার বাচ্চার যদি ডায়রিয়া হয় সেই খাবারটি খাওয়ালেই তার সেই ডায়রিয়া সমস্যার সমাধান করা সম্ভব, সেটি হচ্ছে কলা। যদি বাচ্চার কষা পায়খানা হয় তাহলে অবশ্যই যে সকল বাচ্চার টয়লেট ঠিক হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাদের খাদ্য তালিকায় প্রত্যেকদিন একটি করে পাকা কলা অন্তর্ভুক্ত করতে বলি। মাঝারি সাইজের একটি পাকা কলা নিয়মিত বাচ্চার খাদ্য তালিকায় রাখলে সেটি বাচ্চার কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা কষা পায়খানা জনিত যে সকল বাচ্চার সমস্যা আছে সেটি সমাধান করতে সাহায্য করবে। তাই যে সকল বাচ্চার কষা পায়খানা জাতীয় সমস্যা বা কোষ্ঠকাঠিন্য আছে, নিয়মিত একটি করে কলা অবশ্যই বাবা মায়ের অন্তর্ভুক্ত করতে ভুল করবেন না। আর ডায়রিয়ার সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা কম বেশি সকলে জানি কাঁচা কলা খুব ভালো কাজ করে থাকে। তাই বাচ্চার যখন ডায়রিয়া শুরু হবে তখন অবশ্যই কাঁচা কলা একটু যদি ভর্তা করে অথবা খিচুড়ির সাথে রান্না করে অথবা কাঁচা কলা যদি তাকে অন্য যে কোনো ভাবে তৈরি করে দেওয়া যায় তাহলেও কিন্তু দেখা যায় যে সেটি ডায়রিয়ার সমস্যা সমাধানের ক্ষেত্রে কাজ করে থাকে। তাই বাবা মায়েরা যারা আসলে এই টিপসটি জানতেন না, আশা করি এই টিপসটি জানার পরে তাদের বাচ্চার ক্ষেত্রে এই বিষয়টি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, কারণ ঘরোয়া উপায়ে আমরা যদি সমস্যাগুলো সমাধান করতে পারি তাহলে কিন্তু বাচ্চার জন্য সেটি খুব ভালো হয়।